সরকার টাকায় বানানো, সেটা চালু হবে কবে? ততদিনে এই বাড়িঘর তো ধসে না পড়ে যায়। অবশ্য বেশি সময় নেই, আর বছর খানেক।
ঝালদা ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে হঠাৎ হাজির হলেন বিজেপির রাজ্যসভার প্রাক্তন সাংসদ তথা কেন্দ্রীয় কমিটির সদস্য রূপা গাঙ্গুলি। রবিবারের এই আচমকা সফরে হতবাক হয়ে যান রোগী এবং তাদের আত্মীয়রা। এদিন তিনি স্বাস্থ্যকেন্দ্রের বিভিন্ন পরিকাঠামো ঘুরে দেখেন এবং রোগী ও রোগীর আত্মীয়দের সাথে কথা বলেন। পরিষ্কার পরিচ্ছন্নতা নিয়ে অসন্তোষ প্রকাশ করার পাশাপাশি নবনির্মিত স্বাস্থ্যকেন্দ্র বন্ধ থাকায় ক্ষোভ উগরে দেন রাজ্য সরকারের বিরুদ্ধে। তবে সাংবাদিকদের মুখোমুখি না হয়েই তিনি কেন্দ্র ত্যাগ করেন। পুরুলিয়া জেলা যুব মোর্চার সভাপতি রুহিদাস মাহাতো জানিয়েছেন, কেন্দ্রীয় প্রকল্পে নির্মিত কাজ ও পরিকাঠামো বিভিন্ন স্বাস্থ্যকেন্দ্রের পরিদর্শন চলছে। সেই সূত্রে ঝালদা ব্লক স্বাস্থ্যকেন্দ্রের পরিদর্শনের পর রিপোর্ট রূপা গাঙ্গুলি কেন্দ্রে পাঠাবেন। স্বাস্থ্য পরিষেবা নিয়ে ক্ষোভ প্রকাশের পাশাপাশি তিনি কেন্দ্রীয় প্রকল্পে নির্মিত শৌচাগার এবং নবনির্মিত ভবন বন্ধ থাকায় অসন্তুষ্ট হন। এদিন তার সঙ্গে ছিলেন জেলার সভাপতি শঙ্কর মাহাতো, বাগমুন্ডি 1 নম্বর মণ্ডল সভাপতি সঞ্জয় সিংহদেও, ঝালদা শহর মণ্ডল সভাপতি মৌসুমী ব্যানার্জি সহ অন্যান্য নেতৃত্ব।
উদ্বোধন হচ্ছে না, তার মানে তার জন্য এক বছর ধরে সবকিছু পড়ে আছে। এটা এক নম্বর। দু নম্বর হচ্ছে এতখানি অবধি জায়গা, ওই যে লোকরা আসছে সাইকেল নিয়ে, ওটা হসপিটালের জায়গা।
ওই সামনে একটা দেখছেন?
হ্যাঁ হ্যাঁ, আসুন আসুন।
পেশেন্টদেরকে ব্যবহার করতে দেয় মানে
তারা সবাই মাঠে বাথরুম করে।
মাঠে যায়, মাঠে যায়, ওই যে ওর পেছনে পুকুর আছে, ওখানে যায়। এবং রাত্রেবেলায় পুকুরে যেতে পারে না, সাপের কামড় টামড় হয়, তখন এই রাস্তার ধারে টয়লেট করে।
এখানে যারা ভর্তি আছে তারা?
তারা।
কি?
এখানে এমনও হয়েছে, বাথরুম করতে গিয়ে সাপের কামড় খেয়ে মহিলা, কোনো
এখানে কতটা জমি আছে এদের?
অনেক জমি আছে।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! পুজো ধামাকা। কুর্তি শুরু 200 টাকা থেকে, শার্ট শুরু 200 টাকা থেকে, টি শার্ট শুরু 150 টাকা থেকে, জিন্স প্যান্ট শুরু 300 টাকা থেকে। এছাড়াও পাবেন সুলভ মূল্যে বাচ্চাদের আধুনিক ডিজাইনের পোশাক ও শাড়ি। কেনাকাটার সঙ্গে পাবেন উপহার। একবার এসে দেখে যান। লক্ষ্মী কালেকশন, মেন রোড, ঝালদা আনন্দ বাজার, জেলা পুরুলিয়া। যোগাযোগ নাম্বার 7001007304।
উনি কেন্দ্রের যোজনাতে যে স্বাস্থ্য বিভাগ রয়েছে পশ্চিমবাংলাতে, তার যে প্রত্যেক জেলাতেই যে টিম রয়েছে ভিজিট করছেন। ইনি পুরুলিয়া জেলাতে দুদিন ধরে বিভিন্ন ব্লক স্বাস্থ্যকেন্দ্রে, জেলা স্বাস্থ্যকেন্দ্রে, মেডিকেল কলেজে তিনি পরিদর্শন করছেন। সেরকমই আজকে ঝালদা ব্লক স্বাস্থ্যকেন্দ্রে উনি এসেছেন। তিনি দেখলেন যে এই স্বাস্থ্যকেন্দ্রের কি দশা, বেহাল দশা রয়েছে, কি পরিস্থিতি রয়েছে। সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে নতুন বিল্ডিংয়ের জন্য হসপিটালকে দেওয়া হয়েছে, সেই বিল্ডিং তৈরি করা হয়ে গেছে, কিন্তু সেখানে পরিষেবা চালু হয়নি। এবং এখানে অনেকগুলো যেগুলো প্রবলেম, যে এতগুলো হসপিটাল একটি ব্লকের 10টি জিপি মানুষগণ এখানে আসেন, এখানে কিন্তু পানীয় জলের ব্যবস্থা নেই। পেশেন্টরা রাত্রিবেলাতে একটা বাইরে কল রয়েছে, সেই কলের জল সেটাও কিন্তু খুব একটা উপযোগীর মতন নয়। সেটাকেও দিদি আমরা আমাদের মাধ্যমে দিদিকে জানালাম। এবং যে সেন্ট্রাল গভর্নমেন্টের ছোট বাচ্চাদের জন্য যে খাদ্যের বিষয় থাকে সেটাও তিনি পরিদর্শন করলেন এবং বেডরুম, পেশেন্টের যে বেডরুম সেটাও দেখলেন, বাথরুম দেখলেন এবং সমস্ত পরিকাঠামো দেখে তিনি যে রিয়েলাইজ করলেন, সে রিয়েলাইজ তিনি আগামী দিনে সেন্ট্রাল রিপোর্ট করবেন এবং সেটা যা উদ্যোগ নেওয়ার ভারত সরকার বা পশ্চিমবঙ্গ সরকারের মাধ্যমে সেটা ভারত সরকার দেখবে। দেখুন, যে কোম্পানি এই বিল্ডিংটির জন্য টেন্ডার নিয়েছিলেন তিনি হয়তো তৃণমূল সরকারের নেতাদেরকে, মমতা ব্যানার্জিকে, বিশেষভাবে তার দুলারের ভাইপো, তাকে হয়তো তার অফিসে এই বিল্ডিংয়ের কমিশন পৌঁছায়নি। সেই কারণেই ঝালদাবাসীকে আজকে এই ভোগান্তিতে ভুগতে হচ্ছে। একটা নতুন বিল্ডিং তৈরি হওয়ার পরও সেখানে পরিষেবা চালু হচ্ছে না। তো সেরকমই রূপাদি আজকে উনি এটা দুঃখ প্রকাশ করে একটা তিনি বলেছেন যে এটা খুব দুর্ভাগ্য, এটা আমরা আশা করিনি, যেখানে একজন মহিলা মুখ্যমন্ত্রী রয়েছে, তিনি নিজেই স্বাস্থ্যমন্ত্রী, আর তিনি যদি তার আমলে এরকম অবস্থা স্বাস্থ্যকেন্দ্রে থাকে আরেকটি বিল্ডিং তৈরি হওয়ার পর, সে কারণে এটা খুব ভাবার বিষয় রয়েছে সাধারণ মানুষকে। কিন্তু আমরা কি ধরনের একটা সরকারকে পশ্চিমবাংলায় বসিয়েছি এবং এই সরকার আমাদের জন্য কি করছে।